ভালোবাসো এ কথা এত বেশি বলো তুমি যে মাঝে মাঝে আমি ভুল করে বিশ্বাসও করে ফেলি যে তুমি বোধহয় সত্যিই ভালোবাসো আমাকে। হে আমার বোঝা উচিত ছিল। অনর্গল কেউ কিছু বলে গেলেই সেটা সত্য হয় না। ভালোবাসা তো মুখের কথা নয়। ভালোবাসা বুঝবো নিমগ্নতায়, ত্যাগে। তুমি নিমগ্ন কতটুকু? আমি তো এরকম কোনো দিব্যি দিইনি যে আমাকে ভালোবাসতেই হবে। বেশো না ভালো, হাজার হাজার মানুষ ভালোবাসে না, তাই বলে আমি কি মরে গেছি নাকি? ভালোবেসো না সে অনেক ভালো, তবু মিথ্যে জলে ডুবিয়ে আমার শ্বাসরোধ করো না।